ভিসা নীতির নতুন আপডেট নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। এদিকে ক্ষমতার অপব্যবহারের জবাব একদিন দিতে হবে বলছেন গয়েশ্বর। জানাবো ভুয়া মামলায় সাজা হচ্ছে BNP নেতাকর্মীদের, বলছেন সালাম। ডেভিড মিল কি বাংলাদেশে যুক্তরাষ্ট্রের নীতির পরিবর্তন আনবেন? এবং সর্বশেষ জানাবো অর্থনৈতিক সংকট বিপদ সীমা অতিক্রম করছে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ভিসা নীতির নতুন আপডেট নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। 2023 সালে বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া খর্ব করার সঙ্গে জড়িত ব্যক্তিদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপের নীতি ঘোষণা করে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার মার্কিন ট্রেস্ট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে এই ভিসা নীতি নিয়ে নতুন কোনো আপডেট আছে কিনা এমন প্রশ্নের জবাব দিয়েছেন মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে বাংলাদেশে অব্যাহত ভোট কারচুপি নির্বাচনের প্রসঙ্গ উল্লেখ করে এক সাংবাদিক প্রশ্ন করেছেন, বাংলাদেশের 7 জানুয়ারি জালিয়াতি নির্বাচনের পর সদ্য উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনে প্রধান বিরোধী দল BNP বয়কট করেছে। ভীত প্রদর্শন, ভোট কারচুপি, হয়রানি, সাংবাদিকদের উপর হামলা এবং সর্বনিম্ন ভোটার উপস্থিতি ছিল এই উপজেলা নির্বাচনে। বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া খর্বকারীদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র গত বছর যে ভিসা নীতির ঘোষণা দিয়েছিল সে বিষয়ে কি আপনার কাছে নতুন কোনো তথ্য রয়েছে? জবাবে মিলার বলেন, ঘোষণা করার মতো নতুন কোনো তথ্য আমার হাতে নেই। অবশ্যই যখন আমরা কারো বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নেই তখন সেই নীতির বিষয়টি জনসম্মুখে জানিয়ে দেই, আর মাঝে মাঝে গোপন রাখা হয়। এই ব্রিফিংয়ে এই সাংবাদিক মিলারকে বাংলাদেশ ভারতীয় সীমান্ত বাংলাদেশি নাগরিক হত্যার বিষয়েও প্রশ্ন করেন। বাংলাদেশ ভারত সীমান্তে নাগরিক হত্যা একটি উদ্বেগজনক ঘটনা যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে মনে হচ্ছে। যেহেতু ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের ভালো বন্ধুত্ব রয়েছে, ভারতকে কি যুক্তরাষ্ট্র এসব কাণ্ডের জন্য জবাবদিহি করতে পারে? জবাবে মিলার বলেন, এই ঘটনা সম্পর্কে আমরা অবগত। আমরা বুঝতে পেরেছি যে ভারতীয় বাংলাদেশের সীমান্ত সুরক্ষা সংস্থা একে অপরের সঙ্গে যোগাযোগ করছে এবং আমরা হত্যাকাণ্ড বন্ধ তাদেরকে তদন্তের কথা বলবো। ক্ষমতার অপব্যবহারের জবাব একদিন দিতে হবে বলছেন গয়েশ্বর। সরকারকে উদ্দেশ্য করে BNP স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, ক্ষমা পাওয়ার সময় পাবেন না, ক্ষমতায় যত অপব্যবহার করেন এর জবাব একদিন দিতে হবে। জবাব দিতে পারবেন কি? BNP চেয়ারপারসন খালেদা জিয়ার সুচিকিৎসা নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সব মিথ্যা মামলা প্রত্যাহার এবং সব রাজবন্দির নিঃশর্ত মুক্তির দাবিতে এই সমাবেশ ও মিছিল হয়। সরকারের জনসমর্থন শূন্যের কোঠায় দাবি করে BNP স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর বলেন, প্রথম ধাপের উপজেলা নির্বাচনে ভোটের উপস্থিতি 7 জানুয়ারি নির্বাচন থেকেও কম। তারা সরকার বলে ভোট সুষ্ঠু হয়েছে, তবে যে যতটুকু পেয়েছে সিল মেরেছে। এই সময় গয়েশ্বর বলেন, খালেদা জিয়া সহ সবার মুক্তি চাই, শুধু তাই নয়, গণতন্ত্রের পুনরুদ্ধারের আন্দোলনে যারা কারাগারে আছেন সবার মুক্তি চাই। ওবায়দুল কাদেরের সমালোচনা করে তিনি বলেন, ভারতই আপনাদের বাঁচিয়েছে, বেঁচে রেখেছে। ফেলানির মরদেহ যেমন কাঁটাতারে ঝুলছিল, তেমনি বাংলাদেশের স্বাধীনতা কাঁটাতারে বেড়ায় ঝুলছে। এটা হতে দেওয়া যায় না। BNP র কর্মীরা ক্লান্ত কিন্তু হতাশ নয় জানিয়ে তিনি বলেন, যে অত্যাচার করা হয়েছে তারপরে বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছে স্বাধীনতা রক্ষা, সেটা দমানোর ক্ষমতা কারো নয়, পার্শ্ববর্তী দেশেরও নেই।
ভুয়া মামলায় সাজা হচ্ছে BNP নেতাকর্মীদের, বলছেন সালাম। দুর্নীতিবাজদের বিচার হচ্ছে না বলে দাবি করেছেন ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম। তার দাবি, ভুয়া মামলা দিয়ে সাজা দেওয়া হচ্ছে BNP নেতাকর্মীদের। সালাম বলেন, একসময় প্রধানমন্ত্রী নিজেই বলবেন, আমি তো পুলিশকে গুলি করার কথা বলিনি, গ্রেপ্তার করার নির্দেশ দেইনি। পুলিশকে বলবো প্রধানমন্ত্রীকে ভয় না পেয়ে আল্লাহকে ভয় পান। সবাইকে আইজিপি সরকারের প্রশ্রয়ে দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা কমিয়েছেন। আজ সব ফাঁস হচ্ছে। প্রধানমন্ত্রী আইজিপিকে নিয়ে কিছু বলছেন, বলেননি, বলবেন না। তিনি বলেন, আজ ব্যাংকে সাংবাদিকদের ঢুকতে দেন না, কারণ কত হাজার কোটি টাকা লুট হয়েছে সব তথ্য বের হয়ে যাবে। আজ সারা দেশে কারাগারে পরিণত হয়েছে বলে অভিযোগ করে BNP র এই নেতা বলেন, সবাইকে জেলে নিয়েছে, আমরা জেলকে ভয় পাই না, ভয় ভেঙে গেছে, ভয়কে জয় করে আমরা রাজপথে নেমেছি। ডেভিড মিল কি বাংলাদেশের যুক্তরাষ্ট্রের নীতির পরিবর্তন আনবেন? শেষ পর্যন্ত শেষ হয়ে যাচ্ছে পিটার ডি হাসের অধ্যায়। বাংলাদেশের নতুন মার্কিন রাষ্ট্রদূত হিসেবে ডেভিড স্লেটন মিলের নাম মনোনয়ন দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এখন এটি সিনেটের অনুমোদন হলে ডেভিড মিল বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে আবির্ভূত হবেন। মেয়াদ শেষ হওয়ার আগে বিদায় নিচ্ছেন পিটার ডি হাস। অর্থাৎ এটি সুস্পষ্টভাবে ইঙ্গিত করে যে মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচনের আগে বাংলাদেশের ব্যাপারে যে মার্কিন নীতি অনুসরণ করেছিল সেই নীতিতে পরিবর্তন আসছে। নিশ্চয়ই ডেভিড মিল একটি নতুন মিশন নিয়ে বাংলাদেশে আসবেন। আর এই কারণে মেয়াদ শেষ হওয়ার আগেই সরিয়ে নেওয়া হলো পিটার ডি হাসকে। প্রশ্ন উঠেছে যে নতুন রাষ্ট্রদূত বাংলাদেশে মার্কিন নীতির কি পরিবর্তন করবেন, তার নীতি কি ধরনের হবে? একজন রাষ্ট্রদূতকে যখন মনোনয়ন দেওয়া হয় তখন প্রথমে মার্কিন যুক্তরাষ্ট্র ওই দেশে তাদের পররাষ্ট্রনীতির কৌশলপত্র চূড়ান্ত করে, আর ওই কৌশল বাস্তবায়নের জন্য যাকে যোগ্য মনে করা হয় তাকে মনোনয়ন দেয়। পিটার ডি হাসকে মনোনয়ন দেওয়া হয়েছিল এমন এক সময় যখন বাংলাদেশের নির্বাচন নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন ছিল। মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশি গণতন্ত্র সম্মেলনে আমন্ত্রণ জানিয়েনি, বাংলাদেশের RAB এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছি এবং আবার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য একটি সুস্পষ্ট চাপ দিচ্ছিল। এই চাপকে আরো বাড়ানোর জন্য পিটার ডি হাস বাংলাদেশে এসেছিল। তার দায়িত্ব পালনকালে সুস্পষ্টভাবে তিনি তার অবস্থান প্রকাশ করেছিলেন। তাই মার্কিন যুক্তরাষ্ট্রের মনোভাব দেখানোর লক্ষ্যে নির্বাচন নিয়ে বাড়াবাড়ি রকমের দৌড়ঝাঁপ করেছিলেন এবং সরকারের বিরুদ্ধে প্রায় প্রকাশ্য অবস্থান গ্রহণ করেছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের পিটার ডি হাস মিশন ব্যর্থ হয়েছে। 7 জানুয়ারি নির্বাচন সম্পন্ন হয়েছে। নির্বাচনের পর নতুন সরকার গঠিত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র নতুন সরকারের সঙ্গে সম্পর্ক এগিয়ে নেওয়ার বার্তাও দিয়েছে। এর প্রেক্ষিতে পিটার ডি হাসের সরে যাওয়াটা ছিল অবধারিত। অবশেষে সেটিই ঘটল। এখন ডেভিড মিল বাংলাদেশে কি করবেন? প্রথমত ডেভিড মিলের কূটনৈতিক কেরিয়ার যদি আমরা পর্যবেক্ষণ করি তাহলে দেখব যে তার কূটনৈতিক কেরিয়ারে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের বার্তা দেয়। একই সাথে বাংলাদেশে চীনকে মোকাবেলা করার জন্য মার্কিন কৌশলেও একটি ইঙ্গিত বহন করে। ডেভিড মিল বাংলাদেশে উপরাষ্ট্রদূত হিসেবে বা ডেপুটি চিফ ওয়াইফ মিশন হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। আজ বাংলাদেশ তার পরিচিত, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের মানুষের মন মানসিকতা এবং বাংলাদেশে কিভাবে কাজ আদায় করতে হয় ইত্যাদি কলাকৌশল সম্পর্কে তাকে নতুন করে শিখতে হবে না। এটি ডেভিড মিলের জন্য একটি ইতিবাচক দিক। আর মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এটি বিবেচনা করে সম্ভবত ডেভিড মিলকে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব দিয়েছেন।
দায়িত্ব ডেভিড মিল এখন এই মুহূর্তে চীনের রেজিয়াং মার্কিন দূতাবাসের ডেপুটি চিফ অফ মিশন হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি মার্কিন চীন সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য রক্ষার জন্য কাজ করেছেন। শুধু তাই নয়, ডেভিড মিল চীনের রাজনীতি এবং চীনের দৃষ্টিভঙ্গি সম্পর্কে অনেক পরিষ্কার এবং স্বচ্ছ ধারণা রাখেন। বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ক সাম্প্রতিক সময়গুলোতে অনেক বেড়েছে। বিশেষ করে বাংলাদেশ চীনের উপর অর্থনৈতিকভাবে অনেকখানি নির্ভরশীল হয়ে পড়েছে। আর এই প্রেক্ষিতে মার্কিন যুক্তরাষ্ট্র এমন একজন রাষ্ট্রদূত নিয়োগ করে দিয়েছেন যিনি চীনের রাজনীতির অভ্যন্তরীণ বিষয় সম্পর্কে ভালোভাবে ওয়াকিবহল। বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের দূরত্বের একটি বড় বিষয় হলো চীনের সঙ্গে বাংলাদেশের বেশি মাখামাখি সম্পর্ক। আর এই কারণে চীনের কূটনীতিতে অভিজ্ঞ এবং চীনের কূটনীতি অলিগলি চেনা ডেভিড মিলকে বাংলাদেশে পাঠানো হয়েছে বলে কূটনৈতিক বিশ্লেষকরা মনে করেন। ডেভিড মিলের নিয়োগের মধ্য দিয়ে বাংলাদেশে একটি বার্তা সুস্পষ্ট হয়েছে, তা হলো মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের ব্যাপারে তাদের অবস্থান পরিবর্তন করছে। দ্বিতীয়ত, বাংলাদেশের সঙ্গে একটি সুসম্পর্ক, বিশেষ করে অর্থনৈতিক বাণিজ্যিক সম্পর্ককে আরো প্রসারিত করতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। এজন্য বাংলাদেশ সম্পর্কে অভিজ্ঞ এবং বাংলাদেশে কাজ করা একজন ব্যক্তিকে পাঠানো হয়েছে। তৃতীয়ত, বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্কে লাগাম টেনে ধরতে পারে, এই জন্য চীনের কূটনীতি সম্পর্কে জ্ঞান রয়েছে এমন একজন কূটনীতিককে বাংলাদেশে পাঠানো হয়েছে। এখন দেখা যাক ডেভিড মিলের বাংলাদেশ মিশন কতটুকু সফল হয়। অর্থনৈতিক সংকট বিপদসীমা অতিক্রম করছে। ক্রমশ তীব্র হচ্ছে অর্থনৈতিক সংকট। এক লাফে ডলারের দাম 7 টাকা বৃদ্ধি, ব্যাংক ঋণের সুদের হার বাজারের উপর ছেড়ে দেওয়া সহ বিভিন্ন সিদ্ধান্ত অর্থনৈতিক সংকটের ইঙ্গিত বহন করে। ঋণ করে ঘি খাওয়ার লোভে আইএমএফ এর লোন পেতে মরিয়া সরকারের শেষ পর্যন্ত আইএমএফ এর প্রেসক্রিপশনেই এই ধরনের বিশেষগুলো করেছেন বলে দাবি করেছেন অর্থনীতিবিদরা। আর এর ফলে তার বিরূপ প্রভাব পড়বে বাজারে। ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক সংকট আরো তীব্র হবে বলেই ধারণা করা হচ্ছে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অর্ধপ্রাচ্য সংকটের কারণ বাংলাদেশের অর্থনৈতিক সংকট হতে পারে এমন ইঙ্গিত দিয়েছেন। অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে তিনি দফায় দফায় বৈঠক করেছেন সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে। সবকিছু মিলিয়ে বাংলাদেশের অর্থনীতি যে ভালো নেই সেই চেহারাটা এখন উন্মোচিত। বাংলাদেশের অর্থনীতিতে এখন যে সংকট তীব্র হয়ে দেখা দিয়েছে তার মধ্যে রয়েছে ডলার সংকট, ডলারের বাজারে অস্থিতিশীলতা দেখা দিয়েছে। তৃতীয়ত, কিস্তির ঋণ ছাড়ে আগে আইএমএফ বাংলাদেশ বৈদেশিক মুদ্রা রিজার্ভের নতুন সিলিং বেঁধে দিয়েছে, যা অনেকখানি কমানো হয়েছে। কিন্তু ডলার সংকটের কারণে টাকার মান আরেক দফা কমেছে এবং এক লাফে ডলারের মূল্য 7 টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। একটি বহুমাত্রিক প্রভাব পড়বে। এর ফলে আমদানি নির্ভর ব্যবসায়ীরা বড় ধরনের সংকট পড়বেন। এর প্রভাবে মুদ্রাস্ফীতি আরেক দফা বাড়বে, জিনিসপত্রের দাম বাড়বে। দ্বিতীয়ত, সুদের হার বাজারের উপর ছেড়ে দেওয়া হয়েছে। এর ফলে ব্যাংকগুলো সুদের হার বাড়বে এবং এর ফলে অর্থনৈতিক কর্মকাণ্ড, বিশেষ করে ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীরা বড় ধরনের সংকটে পড়তে যাচ্ছেন বলে অনেকে মনে করছেন। এমনিতেই জিনিসপত্রের দাম নিয়ে বাজারে এহি ত্রাহি অবস্থা। নতুন একটি দুই সিদ্ধান্ত বাজারে অস্থিতিশীলতা করে তুলবে বলে অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। তৃতীয়ত, ব্যাংকিং খাতে সরকার যে সংস্কারের প্রস্তাবগুলো গ্রহণ করেছিলেন সেই সংস্কারের প্রস্তাব ইতিমধ্যে মুখ থুবড়ে পড়ে গেছে। বেসিক ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংক একীভূত হওয়ার সিদ্ধান্তে সাড়া দেয়নি। ফলে ব্যাংকিং সেক্টরে যে নৈরাজ্য তা এখন পর্যন্ত অব্যাহত আছে। এমনি ব্যাংকগুলোতে তারল্য সংকট তীব্র হচ্ছে। ব্যাংকিং ব্যবস্থাপনার এক ধরনের অস্বস্তিকর অবস্থা বিরাজ করছে, যেটির প্রভাব পড়েছে অর্থনীতিতে। সামনে সরকারকে বাজেট দিতে হবে। এই বাজেটের জন্য যে অর্থ আহরণ প্রয়োজন সেই অর্থ আহরণে এখন পর্যন্ত ইতিবাচক কোনো ফলাফল দেখা যাচ্ছে না। ফলে সামনের দিনগুলোতে সরকারকে আরো ঋণের দিকে ঝুঁকতে হবে বলে মনে করা হচ্ছে। অভ্যন্তরীণ অর্থ আহরণের জন্য কর, ভ্যাট ছাড়াও যে সমস্ত উদ্যোগগুলো সরকার গ্রহণ করেছিল সে সমস্ত উদ্যোগে বড় ধরনের সাফল্য আসেনি। জাতীয় পেনশন স্কিমে এখন পর্যন্ত মানুষ সাড়া দেয়নি। সবকিছু মিলে অভ্যন্তরীণ খাত থেকে রাজস্ব আহরণে একটি বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়েছে। চতুর্থ, বাংলাদেশকে এখন ঋণ পরিশোধের দায় মেটাতে হচ্ছে। বিভিন্ন উন্নয়ন প্রকল্পের জন্য যে মোটা অঙ্কের ঋণ গ্রহণ করা হয়েছে তা পরিশোধের প্রক্রিয়া শুরু হয়েছে। সামনের দিনগুলোতে ঋণ পরিশোধের হার আরো বাড়বে। এই হার বৃদ্ধি অর্থনীতিতে নতুন সংকট আনতে পারে বলেই ধারণা হচ্ছে। সবকিছু মিলিয়ে অর্থনৈতিক সংকট বিপদসীমা অতিক্রম করেছে বলেই মনে করা হচ্ছে। সামনের দিনগুলোতে এই সংকট মোকাবেলায় কি ধরনের পদক্ষেপ সরকার গ্রহণ করে সেটি হলো দেখার বিষয়। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।